পঞ্চম শ্রেণীর খুঁটির একটা সৃজনশীল অঙ্ক লিখেছি। এই খুঁটির সৃজনশীল অঙ্ক পঞ্চম শ্রেণীর অনেক গুরুত্বপূর্ণ। একটি খুঁটির শূন্য দশমিক তিন অংশ মাটিতে, শূন্য দশমিক পাঁচ অংশ পানিতে এবং বাকি অংশ পানির উপরে আছে।
না, কথা বলো না,
আমাদের ক নম্বরে বলেছে মাটিতে ও পানিতে খুঁটির মোট কত অংশ আছে। দেখো তাহলে মাটিতে ও পানিতে মোট কত অংশ আছে আমরা বের করব। তাহলে আমরা লিখতে পারি, একবারই করব। তাহলে মাটিতে ও পানিতে খুঁটিটির মোট আছে, খুঁটিতে আছে খুঁটির তিন দশমিক শূন্য দশমিক তিন অংশ আছে মাটিতে, তাহলে শূন্য দশমিক তিন যোগ, এবং পানিতে আছে শূন্য দশমিক পাঁচ অংশ, শূন্য দশমিক পাঁচ এত অংশ।
বললাম ক্যাবিনেট করবো পেজে সাপোর্ট ওই যে কথা বলবো।
তাহলে যোগ করো, পাঁচ আর তিনে আট, দশমিকে দশমিক শূন্য শূন্য। অতএব মাটিতে পানিতে আছে মোট শূন্য দশমিক আট, শূন্য দশমিক আট অংশ। এখন খ নম্বর দেখো কি বলেছে, পানির উপরে খুঁটির মোট কত অংশ আছে।
হ্যাঁ, কত
এখানে কিন্তু পানির উপরে আমাদের অংশ কোনো দেওয়া নাই, আমাদের অংশটা বের করতে হবে। তাহলে কিভাবে বের করবা?
মিডিয়াখান মিটার আমি সেলাই মিডিয়াখান মিটার আমি সেলাই করতে দিছি আখমির দিয়ে, ওই যে ছিঁড়ে গেছে একবারে।
এখানে আমাদের কিন্তু বলছে একটি খুঁটির, একটি খুঁটির বলতে আমরা ধরতে পারি বা ধরি
আচ্ছা, তুমি এক এক করে বলো, আমি বলতেছি।
সম্পূর্ণ খুঁটিটি
খুব বেশি কথা বলো,
এক অংশ। তাহলে আমাদের বের করতে হবে কি, পানির উপরে খুঁটির মোট কত অংশ আছে।
একটা কথা বলো,
তাহলে মাটিতে এবং পানিতে মোট আছে এত অংশ।
ক্যামেরা অন করো,
তাহলে তোমরা দেখো, মনে করো
মাইক অন করো।
এটা খুঁটি,
একটা কথা নিয়ে বলে ফেলতে হবে নিশ্চয়ই।
এখানে বলছে মাটিতে ও পানিতে খুঁটির মোট কত অংশ আছে। আমরা মাটিতে আর পানিতে এটা কিন্তু এটা এই অংশটা আমাদের আছে কত পাইলাম শূন্য দশমিক আট, কিন্তু সম্পূর্ণ খুঁটিটা হচ্ছে এক। এই এক অংশ থেকে যদি আমরা এটা বাদ দেই তাহলে আমাদের পানির উপরের অংশটা বের হয়ে আসবে। তাহলে দেখো এখানে যদি বুঝতে পারছো তাহলে অঙ্কটা তোমরা পারবা। তাহলে সম্পূর্ণ খুঁটিটি এক অংশ, তাহলে অতএব তাহলে সম্পূর্ণ খুঁটিটি এক অংশ, তাহলে অতএব পানির উপরে খুঁটির মোট,
কোনটা জানো না বুঝো না, ওটা বলো যে চেষ্টা করছো।
পানির উপরে খুঁটির মোট আছে। তাহলে আমরা কি সম্পূর্ণ খুঁটির এক অংশ থেকে যেটা পানিতে ও মাটিতে আছে এটা বাদ দেব, তাহলে এক বিয়োগ শূন্য দশমিক আট এত অংশ।
আর ইয়াটা দেখো আগে, এই কমপ্লিট অ্যাবর্শন নাকি কমপ্লিট অ্যাবর্শন কিছু প্রোডাক্ট বাইরে চলে আসবে, ব্লিডিং হবে মানে বাইরে, মানে কমপ্লিট ভিতরে কোনো প্রোডাক্ট থাকবে না, যেটা এই ভূমিকা
তাহলে বিয়োগ করো, বিয়োগ করলে এখানে হবে শূন্য দশমিক দুই। বিয়োগটা তোমরা কিভাবে রাব করে দেখো, এখানে এক আছে আর এখানে আছে শূন্য, এদিকে আছে শূন্য দিতে হবে, এদিকে আট, মানে পূর্ণ সংখ্যার সাথে পূর্ণ সংখ্যা, দশমিক সংখ্যার সাথে দশমিক সংখ্যা, তাহলে দুই দশমিক শূন্য এটা আসলো। তাহলে আমরা লিখতে পারি উত্তর পানির উপরে মোট খুঁটির অংশ আছে শূন্য দশমিক দুই এত অংশ।
বাচ্চাটা, মানে ওর কোনো অংশ ওর কোনো অংশ ভিতরে থাকে না, ওটা হচ্ছে কমপ্লিট অ্যাবর্শন।
জায়গা কম কারণে আমি হচ্ছে যে অঙ্কটা মুছে দিয়ে গ নাম্বার তোমাদের করব।
কমপ্লিট অ্যাবর্শনের ব্লিডিং, কমপ্লিট
গ নাম্বার, এখন পানির উপরের অংশের দৈর্ঘ্য হচ্ছে দুই দশমিক ছয় মিটার। আচ্ছা, আমরা পানির উপরের অংশের দৈর্ঘ্য কত পেয়েছিলাম কি? আমরা খ হতে পেয়েছিলাম পানির খুঁটিটির পানির উপরের অংশের দৈর্ঘ্য
কোনো প্রোডাক্ট বাইরে যাবে না, থাকবে না।
শূন্য দশমিক, তাহলে আমরা খ হতে পাই প্রশ্ন মতে আমাদের কি বলেছে, তাহলে আমরা প্রশ্ন মতে পানির উপরের অংশের দৈর্ঘ্য, পানির উপরের অংশ আছে এত, তাহলে লিখতে পারি কিনা প্রশ্ন মতে, তাহলে শূন্য দশমিক দুই অংশের দৈর্ঘ্য কত মিটার দেওয়া আছে? দুই দশমিক ছয় মিটার, দুই দশমিক ছয় মিটার। তাহলে আমাদের বের করতে হবে কি সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য। সম্পূর্ণ খুঁটি, সম্পূর্ণ খুঁটি বলতে কি, এই কতে পেয়েছিলাম সম্পূর্ণ খুঁটিটা হচ্ছে এক অংশ, তাহলে অতএব এক অংশের দৈর্ঘ্য, তাহলে আমাদের ভাগ দিতে হবে দুই দশমিক ছয় ভাগ শূন্য দশমিক দুই এত মিটার। দশমিক সংখ্যার ভাগে যদি দশমিকের পর দুইটা দশমিক সংখ্যা আছে, এজন্য দশমিকের পর জয়টা ঘর থাকবে দশমাংশ, শতাংশ, সহস্রাংশ দিয়ে করতে হবে। তাহলে এটাকে দুই দিয়ে দুটাকে আমরা দশ দিয়ে গুণ করতে হবে প্রথমে, দুই দশমিক ছয় ভাগ শূন্য দশমিক দুই গুণন দশ এত মিটার।
না? হুম।
দেখো দুইটাকে দশ দিয়ে আমরা গুণ করলে পাবো এটাকে কত, এটা দিয়ে একবার দশকে গুণ করো, এটা দিয়ে একবার দশ গুণ করো, এটা এক দিয়ে তাহলে গুণ করতে হবে দুই ছয় একটা শূন্য, তাহলে আমাদের দশমিকটা আসবে কোথায়, এখানে ভাগ, এটাকে সম্পূর্ণ দিয়ে এটাকে গুণ করো, তাহলে তোমাদের শূন্য দুই এখানে দশমিক, তাহলে আমার দশমিক আসলো এখানে, তাহলে এখানে থাকলো হচ্ছে ছাব্বিশ, এখানে থাকলো হচ্ছে যে দুই,
ভিতরে কোনো প্রোডাক্ট থাকবে না, কমপ্লিট ব্লিডিং এটা যে কমপ্লিট মানে কমপ্লিট মানে বুঝতে পারতেছেন মানে এটার কোনো এবার থাকবে না ভিতরে। আর ইনকমপ্লিট, ইনকমপ্লিট মানে এটা হচ্ছে যে কিছু প্রোডাক্ট থাকবে, ইনকমপ্লিট অ্যাবর্শন হয়ে যাবে, সম্পূর্ণ ক্লিয়ার না। আর এটাতে ব্লিডিং বেশি হবে, এটা কীভাবে বুঝবো?
তাহলে আমাদের আসলো তেরো মিটার।
যখন ব্লিডিং বেশি হবে।
সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য তেরো মিটার। উত্তর আশা করি তোমরা বুঝতে পারেছো। ধন্যবাদ সবাইকে।